হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা এই মুহূর্তে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার পাশের প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। পুকুরটা হয়তো অনেকের পরিচিত, তারা বুঝতে পেরে গেছো, আর যারা বুঝতে পারোনি তারা ভিডিওটা দেখতে থাকো। পুকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এই পুকুরে পাশ চলছে। পুকুরটার প্রাইস তোমাদেরকে বলে দিলাম 800 টাকা। ওয়েদার তোমরা দেখতে পাচ্ছ খুব একটা ভালো না। তো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, এই পুকুরের রেজাল্ট কেমন হলো না হলো সেটাও তোমরা দেখবে। আর বন্ধুরা, তোমাদেরকে ভিডিওর শেষে বা কোনো এক জায়গায় পুকুর মালিকের নাম্বারও দিয়ে দেবো। তো তোমরা যদি মনে করো সিট বুক করবে রেজাল্ট দেখার পর, তাহলে তোমরা সিট বুক করতে পারো। কিন্তু একটা রিকোয়েস্ট থাকছে Domjur fishing চ্যানেলের সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে, তোমরা যখন বা যে কোনো পুকুরের ভিডিও দেখো এবং দেখে পুকুর মালিককে যদি ফোন করো, প্লিজ একটু দয়া করে তোমরা Domjur fishing channel এবং Domjur fishing চ্যানেলের অসীমদার নামটা নিও পুকুর মালিক বা পুকুর কমিটির কাছে, যাকে ফোন করে তোমরা বুক করছো, যাতে করে ভবিষ্যতে Domjur fishing channel তাদের কাছে একটা পরিচয় পায় এবং তোমাদের জন্য কিছু আকর্ষণীয় পুরস্কার বা আকর্ষণীয় কিছু অফার্স নিয়ে আসতে পারে। Domjur fishing channel তোমাদের জন্য কিছু ভালো করতে পারে। শুরু থেকেই তোমাদের স্বার্থে করে এসেছে Domjur fishing channel. Recently ছোটদার পুকুরেও তোমাদের জন্য 2500 পাঁচটা 2000-এ করা হয়েছিল। তো যাই হোক, এই ছিল বক্তব্য। তোমরা প্লিজ একটু Domjur fishing channel এবং অসীমদার নামটা নিও যখনই তোমরা সিট বুক করবে। বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই পুকুরে পাস চলছে। পুকুরে পাশের প্রাইস যেমনটা তোমাদেরকে বললাম 800 টাকা। রবিবার এবং বৃহস্পতিবার করে এই পুকুরে পাস চলছে প্রতি সপ্তাহে। সাদা টোপ অ্যালাউড রয়েছে বন্ধুরা। বাকি ডিটেলসগুলো তোমরা না হয় পুকুর মালিকের থেকে নিয়ে নিও। এবার সোজা তোমাদেরকে নিয়ে চলে যাই পুকুরের রেজাল্টের দিকে, কেমন কি রেজাল্ট হলো না হলো তোমরা দেখবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ একটানা বৃষ্টি পড়ছে, সারাদিন ওয়েদার কিন্তু খুব খারাপ ছিল। এটা আজকেরই কিন্তু ভিডিও, কারেন্ট ডেট মানে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিওই তোমরা দেখছো একদম কারেন্ট ডেটে। তো ভিডিওটা দেখো, কেমন কি রেজাল্ট বোঝো না বোঝো, দায়িত্ব নিয়ে নিজের দায়িত্বে নিজে বুঝে নিজের রেসপন্সিবিলিটিতে সিট বুক করো এবং মাছ ধরতে যাও। Domjur fishing চ্যানেলের কর্তৃপক্ষ বা Domjur fishing channel কিন্তু এই তোমাদের মাছ ধরতে যাওয়া না যাওয়া এবং মাছ হওয়া না হওয়ার জন্য কোনোভাবেই দায়ী থাকবে না। ভিডিওটা দেখো, নিজে বোঝো, নিজের দায়িত্বে মাছ ধরতে যেও বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা। কোনো এক জায়গায় তোমাদেরকে পুকুর মালিকের নাম্বার দিয়ে দেবো, শুভদার নাম্বার দিয়ে দেবো, পুকুর কমিটি মেম্বারের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কল করে নিজেদের সিট বুক করে নিও। দেখতে থাকো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে কিন্তু লাইক দিতে ভুলো না, একটা কমেন্ট করো, ভালো খারাপ যা মনে হয়।
না তোলো তোলো, এখানে রাখো, এখানে ফেলো। ছবি পাঠাচ্ছি তোকে। বড় বড় মাছ আছে এই বৃষ্টিতেও। ছেড়ে দাও।
তোলো তোলো। বৃষ্টিতেও এত ভালো মাছ খাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা ছিল আজকের এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যারা যারা ফেসবুকে দেখছো না, একটু প্লিজ আমাদেরকে ফলো করে দিও। আর যারা ইউটিউবে দেখছো তাদেরকে কি বলবো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা যা খুশি কমেন্ট করে যাও, যা মনে হয় তোমাদের। বাকি চললাম, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলবে না, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে যাবে। টাটা।